বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট Aysun Clothing এর পক্ষ থেকে। খুবই চমৎকার ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। খুবই অসাধারণ একটা কালেকশন হবে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। এটার হচ্ছে আপনার টোটাল তিনটা কালার হবে। খুবই অসাধারণ একটা কালেকশন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের পেস্ট কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা ঝিরি প্রিন্টের ভিতরে অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে, থ্রি ডি প্রিন্ট করা। গলার নেকটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দরভাবে এবং কটসুতো দিয়ে খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আমরা অত্র চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। খুবই অসাধারণ একটা কালেকশন হবে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। এগুলো original Indian Ganga authentic product এগুলো। আর নিচের প্যানেলটায় হচ্ছে আপনার খুবই সুন্দর একটা লেস করা থাকবে। দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্সের ভিতরে হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর উন্নাটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা শেড কম্বিনেশন করা থাকবে উন্নাটায়। আর উন্নাটা দেখেন ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে খুবই সুন্দরভাবে, থ্রি ডি প্রিন্ট করা, খুবই চমৎকার একটা উন্না হবে। উন্নাটা হচ্ছে আপনার যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে, যারা সুতি লাভার আছেন তাদের তো একশো পার্সেন্ট ভালো লাগবেই। খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স হবে, মুসলিম ফ্যাব্রিক্সের ভিতরে উন্নাটা খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার সিঁদুর লালের ভিতরে দেখেন খুবই চমৎকার এবং খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ঝিরি প্রিন্টের ভিতরে, খুবই ছোট ছোট প্রিন্টের ভিতরে খুবই চমৎকারভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক আপনার কাজ করা থাকবে গলার নেকটায়। গলার নেকটা হচ্ছে খুবই সুন্দরভাবে কাজ করা। দেখেন গঙ্গা হচ্ছে আপনার সিম্পলি কাজ হয় এগুলো। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা। নিচের প্যানেলটা হচ্ছে আপনার খুবই সুন্দরভাবে একটা লেস করা থাকবে। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের এগুলো খুবই অসাধারণ একটা কালেকশন হবে। উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। উন্নার লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। এগুলো হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে, মুসলিম ফ্যাব্রিক্সের ভিতরে হবে উন্নাটা। খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার পার্পেল কালার ভিতরে দেখেন খুবই অসাধারণ, অনেকের পছন্দনীয় কালার একটা পার্পেল কালার, খুবই অসাধারণ। এটা হচ্ছে আপনার গলার নেকটায় হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। আর পুরো বডিটা হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্ট এগুলো।
গঙ্গা ব্র্যান্ডের খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর প্রাইসটা তো একেবারে রিজনেবল প্রাইজে আপনাদের দিয়ে দিব, একেবারে ঈদ ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার উন্নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এক কথায় আপনার উন্নাটা হাতে পাওয়ার পরে উন্নাটার প্রেমে পড়ে যাবেন। এক কথায় খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে, থ্রি ডি প্রিন্ট করা, খুবই চমৎকারভাবে একটা প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। এগুলো আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। আমাদের ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা চেক করে আপনাদের সম্পূর্ণ প্রোডাক্টটা আপনারা দেখে শুনে নিতে পারবেন। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।